Everyone, back to my channel Suchitra Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন বাজে 10টা। তো আমার বাসি কাজ বাজ সব কমপ্লিট, চা খাওয়া হয়ে গেছে। এখন রান্না চাপিয়ে দিয়েছি, মেয়ে খেয়ে স্কুলে যাবে। তো এই যে সিম চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, সর্ষে পেস্ট দিয়ে সিম চচ্চড়ি করব। একটু ভেজে নিচ্ছি আগে। এই যে সর্ষেটা পেস্ট করে রেখে দিয়েছি, কাঁচা লঙ্কা আর সর্ষে তা দিয়ে দিব। আর ভাতটা হয়ে গেছে আমার। আর মাছের দেখি কি রান্না করি, মাছের কারি করবো বোধ হয়। আর ওদিকে ঠাকুরটা দিচ্ছে এখন, বাইরে গেছে জল আনতে, পূজা দিচ্ছে মেয়ে, পরে দেখাচ্ছি। সিম চচ্চড়িটা নামিয়ে নেব এখন। সর্ষে পেস্টগুলোও দিয়ে দিয়েছি, একদম রেডি। এই যে ঘরের পূজাটা মেয়ে দিয়ে দিল। আজকে হলো শুক্রবার, ও স্কুলে যাবে, রেডি হয়ে গেছে, ভাত বেড়ে দেবো এখন। আর এদিকে ডালটা বসিয়ে দিলাম, সিম চচ্চড়িটা হয়ে গেছে। এখন খেতে দিয়েছি মাছ ভাজা, সিম চচ্চড়ি, লাউ ঘন্ট, বেগুন ভাজা দিয়ে খেয়ে ও এখন স্কুলে যাবে। ঠিক আছে, তো ডালটাও হয়ে গেছে, সংবাদ দিয়ে দিয়েছি, নামিয়ে নেব এখন। মেয়ে খাওয়া দাওয়া করে স্কুলেও চলে গিয়েছে। এখন আমি মাছের কারিটা রান্না করব। ডাল হয়ে গেছে আমার, নামিয়ে নিচ্ছি। মুসুরির ডাল রান্না করলাম আজকে। কারেন্টটা এখনই চলে গেল বন্ধুরা। মাছ রান্নাটা করব, মাছের কারিটা যাওয়ার আর সময় পেল না। মাছটা একটু গরম করে নিলাম। শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ, পাঁচফোড়ন দিলাম একটু, থেতো করা আদা দিয়ে দিলাম। পেস্ট করা মশলাটা দিয়ে দেবো এখন, পেঁয়াজ, টমেটো। লবণ দিয়ে দেবো গ্রেভির জন্য, হলুদ দিয়ে দিলাম, গুঁড়ো মশলাটাও দিব একটু। আর যাওয়ার সময় পেল না, যখনই একটু রান্না শেয়ার করব তখনই যাবে। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দিলাম সব মশলা এক করে। সর্ষে পেস্টটাও দিয়ে দিলাম, কুচনো টমেটোটাও দিয়ে দিলাম, একটু গোটা গোটা থাকবে। জল দিব ধুয়ে, অল্প একটু চিনি দেব হালকা স্বাদটা ব্যালেন্স করার জন্য। হয়ে গেছে কষানো, সুন্দর করে কষিয়ে নিয়েছি মশলাটা, গ্রেভিটা। অল্প একটু জল দেব, তেল রিলিজ হয়ে গিয়েছে।
অল্প জল দিয়ে দেব গ্রেভির জন্য। মাছগুলো এখন ছেড়ে দেব, দিয়ে দিলাম, ফুটিয়ে নেব এখন ভালো করে। রান্নাটা একদম রেডি বন্ধুরা। একটু গরম মশলা দিয়ে দেব। আর প্লিজ বন্ধুরা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না। গরম মশলা দিয়ে দিলাম, দেখতেই পারলে গ্রেভিটা শুকিয়ে গিয়েছে অনেকটাই, মাখা মাখা হয়েছে। কড়ার মধ্যে দেখিয়ে দিচ্ছি, আর নামিয়ে দেখাবো না কতটা ঘন হয়েছে। অফ করলাম। এই যে নামিয়ে নিয়েছি বন্ধুরা, সর্ষে পেস্ট, পেঁয়াজ, টমেটো দিয়ে রুই মাছের কারি কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন অবশ্যই। বাজে 12:30, আমার রান্না কমপ্লিট বন্ধুরা। কারেন্টটা এখনও আসেনি। তো আজকে কি কি রান্না করলাম সেটাই দেখাচ্ছি তোমাদের। এই যে দেখতেই পাচ্ছ মুসুরির ডাল, আর হচ্ছে রুই মাছের কারি, সর্ষে পেস্ট, টমেটো পেস্ট দিয়ে, আর হচ্ছে সিমের চচ্চড়ি দেখতেই পাচ্ছ, আর ওদিকে ভাত। এইভাবে একটু দেখিয়ে দিলাম, করার কিছু নাই মোবাইলের আলো দিয়ে। কারেন্টটা এখনও আসলো না। মাজা ঘষা কমপ্লিট, গ্যাস ট্যাস মুছে নিয়েছি, এই দেখতেই পাচ্ছ বন্ধুরা। বাসন টাসন সব ধুয়ে নিয়ে আসছি, খাওয়া দাওয়া কমপ্লিট।
কারেন্টটা আসলো না। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, শুভ দুপুর সবাইকে।